হাই বন্ধুরা, আজ চলে এসেছি West Bengal এর সেই বিখ্যাত ফ্লাওয়ার গার্ডেন ক্ষীরাই ফুলের উপত্যকা। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে প্রচুর ফুল ফুটে রয়েছে, বিভিন্ন প্রজাতির ফুল রয়েছে। আপনারা দেখলেন। আপনারা যারা এই ক্ষীরাই ফুলের উপত্যকা দেখেননি অবশ্যই ক্ষীরাই ফুলের উপত্যকা দেখতে আসতে পারেন। কিভাবে আসবেন আমি আমার ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ডেসক্রিপশান বক্স ফলো করে আসতে পারবেন। দেখছেন পেছনে রেল লাইন রয়েছে, এটা হচ্ছে হাওড়া থেকে খড়গপুরের দিকে যাচ্ছে। আপনারা দেখলেন। আপনারা ট্রেনের মাধ্যমেও আসতে পারেন, বাইক নিয়েও আসতে পারেন, চার চাকা নিয়েও এখানে আসা যায়, কোনো সমস্যা নেই, আপনারা আসতে পারেন। এটা চেরি ফুল রয়েছে পেছনে, দেখলেন প্রচুর ফুল ফুটে রয়েছে, অসংখ্য ফুল। এখানে এলে আপনি দেখবেন অসংখ্য প্রজাতির ফুল দেখতে পাবেন। প্রচুর মানুষ এখানে ভিড় করেন, প্রতিদিনই এখানে অসংখ্য মানুষ আসেন বেড়াতে। আপনারা যারা ফুলের উপত্যকা দেখতে চান অবশ্যই আসতে পারেন। দেখতেই পাচ্ছেন প্রচুর ফুল, এটা পুরো গাঁদা ফুলের বাগান এই দিকটায় রয়েছে, দেখলেন। তো চলুন এর পরের অংশে যাওয়া যাক। দেখতে পাচ্ছেন সর্ষে গাছের প্রচুর ফুল হয়ে আছে, খুব সুন্দর লাগছে সর্ষের ফুল। এখানে রঙের রঙের ফুল ফুটে রয়েছে, এই ফুলগুলো দারুণ দেখতে। এবার আপনাদের মোরগ ঝুঁটিগুলো দেখাচ্ছি, প্রচুর মোরগ ঝুঁটি ফুটে রয়েছে, দেখতে পাচ্ছেন। এবার দেখতে পাচ্ছেন গাঁদা ফুলের বাগান, একজন মহিলা এখানে গাঁদা ফুলগুলো তুলছেন। এগুলোকে তোলার পর পাইকারি এসে এগুলোকে নিয়ে যাবেন, ফুলগুলো নিয়ে যেয়ে বাজারে বিক্রি করবেন। আপনারা যারা ক্ষীরাই ফুলের উপত্যকাতে আসেননি অবশ্যই আসতে পারেন, একদিনের ট্যুর প্ল্যান করে আসতে পারেন। এখানে এলে আপনাদের খুবই ভালো লাগবে। যারা শান্ত পরিবেশে ভ্রমণ পছন্দ করেন তারা অবশ্যই এখানে আসতে পারেন। এখানে একদম শান্ত পরিবেশ, এখানে এসে আপনারা ফুলের সুন্দর মুহূর্তগুলো দেখতে পাবেন এবং আপনারা খুব আনন্দে করতে পারবেন। কিন্তু ফুল আপনাদের তোলা যাবে না, কারণ এখানে প্রত্যেকটা ফুলের বাগানের মালিক থাকেন, আপনাদেরকে ফুলে হাত দিতে দেবেন না। আপনারা শুধু ফুল দেখতে পারবেন কিন্তু ফুল তুলবেন না এবং ফুলের বাগানের ভেতরে ঢুকে যাবেন না। পাশে যে রাস্তাগুলো আছে রাস্তাগুলো ব্যবহার করবেন, আপনারা ফুলের বাগানের ভেতরে ঢুকবেন না। দেখলেন ফুলের বাগান। তো চলুন, কংসাবতী নদীর পাড়ে ক্ষীরাইয়ের ফুলের উপত্যকা আমাদের দেখা হলো। এবার আমরা যাব পরবর্তী অংশে, রেল লাইনটা পেরিয়ে আমরা যাব পাশের ফুলের বাগান দেখতে। এবার আমরা এই পথ ধরে আবার এগিয়ে চললাম। দেখতে পাচ্ছেন রেল লাইন, এখানে অনেকেই ফুল বিক্রি করার জন্য বসে রয়েছেন। আপনারা এখানে ফুল ক্রয় করতে পারেন, খুবই স্বল্প মূল্যে আপনারা এখান থেকে ফুল ক্রয় করতে পারবেন।
অনেক দোকান রয়েছে দেখতে পাচ্ছেন। আমরা এবার সামনের দিকে এগিয়ে চললাম। প্রচুর ফুলের দোকান রয়েছে, খাওয়ার দোকান রয়েছে। আপনারা যদি কোনো খাবার না নিয়ে আসেন এখান থেকে খাবার খেতে পারেন, খুব সুস্বাদু খাবার রয়েছে এখানে। ফুচকা দোকান রয়েছে, পরোটা দোকান রয়েছে, বিভিন্ন দোকান রয়েছে। আপনারা আপনাদের মনের মতো খাবার খেতে পারেন। আমরা এই রেল লাইনের নিচ দিয়ে রাস্তা চলে গেছে, আমরা এই রাস্তা দিয়ে পরের বাগানে আমরা যাব। এইখান থেকে আমরা যাচ্ছি। তো চলুন, আপনারা যারা এর পরের বাগানে যেতে চান তারা রেল লাইনের উপর দিয়ে যাবেন না, নিচের এই মাটির রাস্তা দিয়ে আপনারা যেতে পারেন। কারণ রেল সব সময় যাতায়াত করছে, কোন সময় দুর্ঘটনা ঘটতে পারে, সেই জন্য নিচু দিয়ে রাস্তা করে দেওয়া হয়েছে এই বছর নতুন করে। দেখতে পাচ্ছেন রাস্তাটা, আমরা এই বাইক নিয়ে চলেছি রাস্তা দিয়ে, দেখলেন এখান থেকে মাটি ফেলে দিয়েছে নদীর উপর দিয়ে বাইক নিয়ে যাওয়া যাবে, গাড়িও যাওয়া যাবে। আপনারা গাড়ি নিয়ে এলেও এটা দিয়ে পার করতে পারবেন, বের করে আপনারা পরবর্তী বাগানে যেতে পারবেন। আমরা এই পথ ধরে সামনের দিকে এগিয়ে চললাম। এইবার উপরের দিকে উঠে আমরা রাস্তা ধরবো। দেখতে পাচ্ছেন রাস্তাটা। আর যারা পাঁশকুড়া যাবেন এখান থেকে টোটো ধরতে পারেন, এখানে অনেক টোটো দাঁড়িয়ে থাকে, সব সময় থাকেন। আপনারা এখানে টোটো ধরে পাঁশকুড়া যেতে পারেন। ভাড়া পড়বে পার হেড 20 টাকা করে। চলে এলাম পরবর্তী বাগান। এখানে শুধু চন্দ্রমল্লিকা ফুল ফুটে রয়েছে সাদা কালারের, দেখতেই পাচ্ছেন প্রচুর চন্দ্রমল্লিকা, খুব সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছেন প্রচুর চন্দ্রমল্লিকা ফুল। এবার আপনাদের চন্দ্রমল্লিকা হলুদ ফুলগুলো দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর কালার, দেখতেই পাচ্ছেন প্রচুর ফুল ফুটে রয়েছে চন্দ্রমল্লিকা। এবার চলে এলাম মোরগ ঝুটি বাগানে। এটা শুধু মোরগ ঝুটি রয়েছে, দেখতে পাচ্ছেন লাল কালারের খুব সুন্দর মোরগ ঝুটি ফুলগুলো ফুটে রয়েছে, দেখতে পাচ্ছেন। এর পাশেই রয়েছে চন্দ্রমল্লিকার বাগান, দেখতে পাচ্ছেন প্রচুর চন্দ্রমল্লিকা। এটা হচ্ছে করণ ফুল, রঙের রঙের করণ ফুল, এটা হোয়াইট কালার দেখতে পাচ্ছেন। এর পাশের একটা বাগান রয়েছে, সেখানে রঙের রঙের করণ ফুল ফুটে রয়েছে, দেখতেই পাচ্ছেন প্রচুর করণ ফুল ফুটে রয়েছে। বন্ধুরা, আপনারা যারা ক্ষীরাই ফুলের উপত্যকাতে আসেননি তারা অবশ্যই আসতে পারেন। কখন আসবেন? শীতকালে আসার চেষ্টা করবেন, কারণ এটা শীতকালীন ফুল, শীত চলে গেলে এই ফুল আর থাকে না। এবার চলে এলাম গোলাপ বাগানে। এখানে অনেক রকমের গোলাপ ফুল ফুটে রয়েছে, পিঙ্ক কালারের গোলাপ, গোলাপি, হলুদ, বিভিন্ন কালারের গোলাপ ফুল ফুটে রয়েছে, দেখতে পাচ্ছেন।
অনেক গোলাপ ফুল ফুটে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর গোলাপ, বিভিন্ন কালারের গোলাপ ফুল। এটা চন্দ্রমল্লিকা বাগান, এখানে বিভিন্ন কালারের ফুল রয়েছে। অ্যাস্টার দেখতে পাচ্ছেন, কাকু ফুল তুলছেন হাতে। প্রচুর লোক ঘোরাঘুরি করছে বাগানের পাশে। এখানে প্রতিদিন অসংখ্য মানুষ অনেক দূর দূর থেকে আসেন এই ফুলের উপত্যকা দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষ এসেছেন। ফুল কার না ভালো লাগে, আমাদের প্রত্যেকেরই জীবনে ফুল আমরা ভালোবাসি, কিন্তু এই ফুল বড় করতে বা গাছগুলোর চাষ করতে কত পরিশ্রম করতে হয়, এই গরিব চাষিরা কত পরিশ্রম করে এই ফুল গাছগুলো রোপণ করেন এবং ফুলটাকে বড় করেন এবং এই ফুলের পরিচর্যা করতে হয়, প্রতিদিনই এতে সার, ওষুধ, জল দিতে হয়, সেটাকে আমরা অনেকেই জানি না। দেখতে পাচ্ছেন সার প্রয়োগ করছেন। চন্দ্রমল্লিকা ফুলের বাগানের পাশ দিয়ে হেঁটে চলেছি, দেখতে পাচ্ছেন প্রচুর চন্দ্রমল্লিকা ফুল আমার পেছনে রয়েছে। চলুন সামনে যাওয়া যাক। এক ফুল চাষির সঙ্গে পরিচয় হলো, ওনার হাতে অনেক ফুল রয়েছে, ওনার বাগানটা এটা দেখছেন। উনি ওনার আজকে জানাবেন কিভাবে ফুল চাষ করেন বা কত পরিশ্রম করতে হয় ফুল চাষের জন্য। উনি আমাকে ফুলটা হাতে দিলেন, আমি ফুলটা হাতে নিলাম, আবার ওনাকে দিয়ে দিচ্ছি। ওনার মুখ থেকে শুনে নেব কিভাবে উনি ফুল চাষ করেন। চলুন।
দিয়ে তারপর ওই ভাটি করে লাগানো হয়। তারপর ওষুধপত্র খুব ভালোভাবেই দিতে হয়, নাহলে বাগান করা খুব কষ্টের ব্যাপার আর কি। আর রাজশাহীটা
এটা কবে থেকে শুরু হয়েছে ফুলটা হওয়া শুরু হয়েছে?
এটা ধরুন অঘ্রাণ মাস থেকে শুরু হয়েছে, অঘ্রাণ।
আচ্ছা, কতদিন থাকবে ফুলগুলো?
এই ফুলগুলো ফুলদানিতে মিনিমাম 10 দিন, 10-15 দিন তো অবশ্যই থাকে।
আচ্ছা, বাগানে কতদিন থাকবে ফুলটা ফোটার পর?
বাগানে ওই মাস দুয়েকের টার্গেট।
আচ্ছা আচ্ছা,
এবার কুয়াশার উপর নির্ভর করে না, ঠান্ডা থাকলে কোনো ব্যাপার না, যখনই কুয়াশা হবে তখন গরম ওয়েদার এসে যায়, তো তখন তাড়াতাড়ি ফুলটা নষ্ট হয়ে যায়, মানে কুয়াশাতে একটু দাগ হয়ে যায় ফুলে আর কি।
এবছর কুয়াশাটা এখন আসেনি যে কারণে।
না না, কুয়াশা এই তো সরস্বতী পূজার দুদিন তিন দিন জোরভাবে দিয়েছে, দিতেই তো মালটা ফট করে, নাহলে এই মালটা টার্গেট ছিল পুরো ফাল্গুন মাস নিয়ে যাওয়ার জন্য, কিন্তু তার আগেই বাগান এই 3-4 দিনে এমন কুয়াশা দিল আর কি, মাল ফুটে গেল, যার জন্য তো মাল সব শেষের পথে।
হ্যাঁ হ্যাঁ, দুদিন আগে হয়েছিল। আচ্ছা, হ্যাঁ, তাড়াতাড়ি আপনি সব ফুলগুলো তুলে নিয়েছেন।
হ্যাঁ, নাহলে দাগ হয়ে যায়।
খুব ভালো লাগলো কাকুর সঙ্গে আলাপ হয়ে, ধন্যবাদ। কাকু আমাদেরকে ফুলটা দিচ্ছে, দেখতে পাচ্ছেন এই কাকু আমাদেরকে ফুলটা দিল, ধন্যবাদ কাকুকে।
মল্লিকা।
কি বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এর পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আজকে ভিডিও এখানেই শেষ করলাম।